আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের গত ভিডিওতে আপনারা দেখেছেন এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং। এটা মডেলটা হচ্ছে I one Pro. আমরা আপনাদের মাঝে আনবক্সিং করে দেখিয়েছি বক্সের মধ্যে কী কী আছে। এই যে দেখতে পাচ্ছেন একদম ডিজিআই নিওর মতো লুকিং। সো এই ড্রোন ক্যামেরাটি এখন আজকে ভিডিওতে দেখাবো যে এটা কীভাবে মোবাইলের সাথে কানেক্ট করে লাইভ দেখবেন। দেখতে পাচ্ছেন সামনে একটি বড় সাইজের ক্যামেরা দেওয়া হয়েছে, বিগ সাইজের ক্যামেরা। এই ক্যামেরা কীভাবে মোবাইলের সাথে কানেক্ট করবেন, হ্যাঁ সেটাই আমরা এই ভিডিওতে দেখাবো। সো দেখতে থাকুন ভিডিওটি। আর এখানে কিছু সেট আপ আছে, দেখতে পাচ্ছেন এখানে I one Pro সুন্দর করে লেখাই আছে, একদম প্রিমিয়াম সেকশনের ড্রোন। এটা একদম ডিজিআই নিওর দাম যারা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে যারা কিনতে পারছেন না, আর তারা আমাদের কাছ থেকে Drone Expert থেকেও চাইলে ড্রোন ক্যামেরাটি নিয়ে নিতে পারেন, অথবা যারা মার্কেট থেকে কিনেছেন তারাও আমাদের ভিডিওগুলো দেখে শিখতে পারেন কীভাবে কী কো করবেন। সো এই ড্রোনের সাথে লাইভ দেখার জন্য একটু সফটওয়্যার প্রয়োজন হবে। সফটওয়্যারটা আমি দেখাবো, তার আগে আপনাকে সেট আপ করতে হবে। এই যে মোবাইলটা এখানে রাখার জন্য এটা সেট আপ করতে হবে। এই যে এরকম একটা রিমোট থাকবে, রিমোটটা পিছন থেকে খুলে এই যে একটা লক থাকবে, মোবাইলে মাউন্টটা বক্সের মধ্যে দেওয়া দেওয়া থাকবে, এটা এরকমভাবে এখানে দিয়ে আপনাকে লক করে নিতে হবে। হ্যাঁ, আর লক যদি না হয় তাহলে কিন্তু আপনার মোবাইল থাকবে না। এটা একদম সঠিক মতো আপনারা লক করে নেবেন। আমরা এই যে লক করে নিচ্ছি, চলুন। এটা কিন্তু লক করা থাকে না, আমরা সুন্দর করে লক করে নিলাম। এখন লক করার পরে এই যে এখানে একটা মোবাইল দেখতে পাচ্ছেন না, এই মোবাইলটা আমরা লাইভ দেখবো। চলুন, হ্যাঁ মোবাইলটা আমরা যদি লাইভ দেখি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে মোবাইলটা আমি জাস্ট এখানে সুন্দর করে মাউন্টের সাথে রেখে দিলাম। এখন ড্রোন আকাশে উঠবে, আমি মোবাইলে লাইভ দেখব। কত সুন্দর সিস্টেম, তাই না? তার জন্য সর্বপ্রথম আমাকে ড্রোনটা অন করে নিতে হবে। সব সময় খেয়াল করবেন আগে ড্রোনটা অন করে নেবেন। হুম, আচ্ছা ড্রোনটাকে অন করলাম। এখন আমরা রিমোটটাকে অন করে নিলাম। এই যে রিমোটটাকে অন করে নিলাম। এখন আমরা কি করব, ড্রোনের একটা নিজস্ব ওয়াইফাই ব্যবস্থা আছে, সেটা আমাদের মোবাইলের সাথে কানেক্ট করব। ঠিক আছে, আমরা ওয়াইফাই সেটিংয়ের মধ্যে গেলাম আমাদের মোবাইলে। তারপর দেখতে পাচ্ছি এই যে ফলো নামে একটি ওয়াইফাই পেয়ে গেছে। সে ফলো নামে ওয়াইফাইটা আমাদের মোবাইলের সাথে এখন কানেক্ট করে নেব। আমরা আমরা কানেক্ট হওয়ার জন্য অপেক্ষা করছি, এখনও ঘুরতেছে, এখনও কানেক্ট হয়নি। এই যে এবার মনে হয় কানেক্ট হয়ে যাবে আশা করা যাক। রিমোটের সাথে ড্রোনটা আমরা কানেকশন করে নিলাম। আচ্ছা, কানেকশন হয়ে গেছে, ড্রোনের ওয়াইফাইটা আমাদের মোবাইলের সাথে কানেকশন হয়ে গেছে। এখন একটু সফটওয়্যার প্রয়োজন হবে, ওয়াইফাই ইউএভি। আমরা ওয়াইফাই ইউএভি সেই সফটওয়্যারের মধ্যে ঢুকলাম। ঢোকার পর এখন স্টার্ট করব। স্টার্ট করব, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে দেখা যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু লাইভ দেখা যাচ্ছে, কিন্তু এখানে উল্টা হয়েছে, এখানে আমাদের সিধা করতে হবে। এই যে সিধা হয়ে গেল। এখন ক্যামেরাটা প্রথমত কি কি কেমন ছিল, রিভার্স করা ছিল, মানে উল্টা ছিল, হ্যাঁ সব কিছু উল্টা দেখা যাচ্ছিল। এখন কিন্তু আপনার সিধা দেখা যাচ্ছে। এই যে সামনের আমাদের অফিসের যে ড্রোনগুলো আছে সবগুলো আপনি দেখতে পাচ্ছেন। দেখুন ক্যামেরা আপনার কোয়ালিটি ভালো আছে, এটা আপনার হাজার আশি রেজলিউশনে ভিডিও রেকর্ড করতে পারছেন। জাস্ট আপনি একটু কালারটা দেখেন, ক্যামেরা কোয়ালিটি আসলে এত কম দামের মধ্যে ক্যামেরা কোয়ালিটি আমার মনে হয় পর্যাপ্ত পরিমাণ ভালো আছে। এটার চাইতে আর কত ভালো আশা করবেন। দেখেন অতটা ল্যাগ হচ্ছে না, দেখেন ক্যামেরা ল্যাগ হচ্ছে না। আমি যেমনটা ভাবে ঘোরাচ্ছি দেখেন ক্যামেরা কি ল্যাগ হচ্ছে, কোনো ল্যাগ হচ্ছে না। দেখেন আমি যতটুকু ঝাঁকাচ্ছি ততটুকুই কাজ হচ্ছে এবং সুন্দরভাবে কাজ হচ্ছে। অনেক ড্রোন আছে বেঁধে বেঁধে থাকে, আমরা দেখছি আমাদের প্রত্যেকটা ভিডিওতে লাইভ দেখাই। দেখেন কাজ হচ্ছে, এই যে দেখেন কোনো প্রকার ল্যাগ কি হচ্ছে, আমার মনে হয় ল্যাগ হচ্ছে না, বাস্তবে আপনাদের দেখিয়ে দিলাম। আমরা ড্রোন ঝাঁকাচ্ছি, ভিডিওটা কিন্তু ঝাঁকতেছে, দেখছেন ড্রোন ঝাঁকাচ্ছি, ভিডিও ঝাঁকতেছে, মানে কোনো প্রকার ল্যাগ হচ্ছে না। এখন যদি ড্রোন ক্যামেরা উড়াই তাহলে ড্রোন ক্যামেরাটি উড়বে। চলুন তাহলে বন্ধুরা আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিলাম যে মোবাইলের সাথে আপনারা কিভাবে এই ড্রোন ক্যামেরাটি কানেক্ট করবেন। জাস্ট ড্রোনের ওয়াইফাইটা মোবাইলের সাথে কানেক্ট করে নিয়ে ওয়াইফাই ইউএভি সফটওয়্যারটা ওপেন করে আপনি লাইভ দেখতে পারবেন, হ্যাঁ, এবং কেমন লাইভ দেখা যায় আপনি বাস্তবে সেটা নিজের চোখে দেখতে পারলেন। আমরা নেক্সট ভিডিওতে এটা ফ্লাইং টেস্ট দেখাবো। সো ফ্লাইং টেস্ট দেখার জন্য ভিডিওর স্ক্রিনে পুরো একটা লিঙ্ক এসেছে, এই ভিডিওর লিঙ্কের উপর ক্লিক করে আপনি এই ড্রোনটার ফ্লাইং টেস্ট দেখে আসতে পারেন।